সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা নদিয়ার করিমপুরে। ঘটনায় মৃতের সংখ্যা পাঁচ। এদের মধ্যে দুজন মহিলা ও গাড়ির চালক রয়েছে। স্থানীয় সূত্রে খবর, মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগরগামী একটি ইকো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে গাছে, আর সেই ইকো গাড়িকে পেছন থেকে এসে ধাক্কা দেয় একটি বেসরকারি বাস। ইকো গাড়িতে থাকা চালক সহ মোট পাঁচ জনের ঘটনাস্থলে মৃত্যু হয় বলে জানা যায়।
আজ সকালবেলায় জয়রাইট কৃষ্ণনগর থেকে করিমপুর আসার গাড়িতে মারাত্মক অ্যাক্সিডেন্ট, মারুতির সঙ্গে। মারুতিতে যে সাত আটজন লোক ছিল সবাই মারা গেছে। একটা গাছের সঙ্গে ধাক্কা লেগে মারুতিকে দুমড়ে দিয়েছে, চাপা পড়ে আছে মারুতি। সকাল ছটার সময়।
আনুমানিক কতজন মরতে পারে?
ছয় থেকে সাতজন।
ছয় থেকে সাতজন। এদের কোনো অনুসন্ধান পাওয়া গিয়েছে কি?
না না, এখনও কোনো পাওয়া যায়নি। যত আইডিয়া, এটা মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদের গাড়ি।
এই ঘটনার পর ক্রেন দিয়ে ইকো গাড়ি থেকে সমস্ত মৃতদেহগুলোকে বের করতে হয়। তবে কিভাবে এই দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছায় করিমপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে। মৃতদের নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।